Hey everyone, welcome back to my channel Ruhi vlogs. তো এটা ছিল সেকেন্ড দিন ট্রেনের ভিতরে। তো সকাল সকাল উঠে কিন্তু দেখো ব্রাশ করে নিলাম, দেন ফ্রেশ হয়ে চলে গেছিলাম আমাদের যেই সিটটা ছিল সেখানে। আর আমি সব থেকে ওপরের সিটে ছিলাম। তো দেখো তখনও কিন্তু সবাই ঘুমাচ্ছিল, আর আমি কিন্তু চুলটা সুন্দর করে আবার বেনুনি করে নিলাম। আর এত ঘুম পাচ্ছিল আমার, সারা রাত ঠিক করে ঘুমাতে পারিনি। দেন সিটটা ভালো করে গুছিয়ে তারপরে কিন্তু নিচে চলে আসলাম। আর দেখো সকাল হয়ে গেছে পুরো। আর তারপর ট্রেন থেকে নেমে পাশের এক আঙ্কেল ইডলি এনে দিয়েছিল, বাট আমার এটা একদমই পছন্দ হয়নি, সেটা পুরো ডাস্টবিনেই গেছে। আর বাবু একটুখানি খেয়েছিল। আর তারপর দেখো চা নিয়েছিলাম, পাহাড় দেখতে দেখতে চা খেতে খেতে কিন্তু চলে যাচ্ছিলাম। আর এটা ছিল বিশাখাপট্টনম স্টেশন। দেন একটু সিরিয়াল দেখছিলাম আর চিপস খাচ্ছিলাম। আর তারপরে দেখো আবার চলে আসলাম গঙ্গার উপর থেকে। আর দেখো আমরা একটা ব্রিজের উপর থেকে যাচ্ছি, আর ওই সাইডে আর একটা ব্রিজ দেখা যাচ্ছে। আর মাঝখানে কিন্তু অনেকটা চর পড়েছিল গঙ্গাতে। তো এখানে বসে বসে সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু যাচ্ছিলাম। গঙ্গাটা অনেকটা বড় ছিল, আমি ভেবেছিলাম একটুখানি হবে, কিন্তু আমি সিটের ওপরে ছিলাম, নিচে নেমে আসতে আসতেও ভেবেছিলাম হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু দেখি অনেকটা বড় গঙ্গা। দেন আবার কিছু খেয়ে নিলাম, তো কেক খেয়েছিলাম আর এই যে লাড্ডুটা খেয়েছিলাম। আর তারপরে দেখো একটু বসে বসে কিন্তু বাইরের দৃশ্য দেখছিলাম। তারপরে আমাদের দুপুরের লাঞ্চ চলে আসলো। আর দেখো লাঞ্চে ছিল এই যে ডিমের কারি, তাছাড়া ছিল একটা ডিম সিদ্ধ ভাত, আর একটা সবজি দিয়েছিল এক্সট্রা, তাছাড়া ছিল চানা মশলা। আর একমাত্র খাওয়ার মধ্যে যেটা ছোলার যে তরকারিটা ছিল চানা মশলা, ওটাই একমাত্র সুস্বাদু ছিল, বাকি সব যা খেতে সে আর বলার মতন নয়। তারপরে কিন্তু অল্প অল্প করে খেয়ে নিলাম, আর সাথে ডালও দিয়েছিল। আর দেখো আমার কোলে যে কিউট বেবিটা ছিল ওটা ছিল পরিণীতি। আর ওকে কোলে নেওয়ার পর আমাদের বাবু কান্না শুরু করে দিয়েছে, তো আমি বাবুকে কোলে নিয়েছিলাম। আর দেখো তারপর সন্ধ্যাবেলা কিন্তু মাখিয়েছিলাম মুড়ি, ওটাই খেয়েছিলাম। তারপর চেন্নাই সেন্ট্রাল থেকে নিল এক প্যাকেট বিরিয়ানি, তো বিরিয়ানিটা আমি খেয়েছিলাম, বাকি মা ট্রেন থেকেই খাবার নিয়েছিল, কারণ সকালের খাবারটা আমার একদম পছন্দ হয়নি। দেন শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ার পর দেখো দুটোর দিকে মা ডেকে দিল, ব্রাশ করে নিলাম আবার, আর তারপরে ফ্রেশ হয়ে নিলাম। আর আমার দেখো কান্না করছিলাম না আমি, আসলে আমার না উল্টি হয়ে গেছিলো, কারণ সত্যি কথা বলতে ট্রেনের খাবার আমার একদমই পছন্দ হয়নি, আর এইসব খেয়েই এরকম অবস্থা। আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিলো। আর একটু পরেই কিন্তু আমরা ট্রেন থেকে নামবো, তাই রেডি হয়ে নিয়েছিলাম জলদি জলদি। দেখো এই যে আমাদের সব কিছু কিন্তু নামিয়ে নিয়েছি, কিন্তু আমাদের একটা ব্যাগ থেকে গেছিলো, সেটা আমরা বাড়ি আসার পর বুঝতে পেরেছি। আর আমরা কিন্তু চলে এসেছি এই ত্রিচিপল্লী জংশনে। দেন আমরা গাড়িতে উঠে গেলাম, কাকু আগে থেকেই কার নিয়ে ওয়েট করছিল। আর তারপর কিন্তু দেখো গাড়িতে বসে পড়েছি, আর তখন কিন্তু রাত 3টে বাজে। আর 3টে থেকে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8টা 9টা বেজে গেছিলো। তো দেখো নিয়েছিলাম একটা আইসক্রিম, আর তারপরে কিন্তু একটু কফি খেয়ে নিলাম। আর তারপর দেখো আবার এখান থেকে চলে গেছিলাম। দেন আস্তে আস্তে দেখি সকাল হয়ে গেছে।
তারপরে একটু হাসি ঠাট্টা করতে করতে তারপরে আবার আরেকটা জায়গাতে দাঁড়ালাম। আর এখানে কিন্তু এসেছিলাম খাবার খাওয়ার জন্য, তো নিয়েছিল পুরি আর সবজি। আর তারপর আবার একটা আইসক্রিম নিয়েছিলাম, because আমার বারবার বমি পাচ্ছিল। তো দেখো বাবু কিন্তু আইসক্রিম খাচ্ছিলো খুব মজা করে। আর তারপরে কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেন দেখি ঘুম থেকে উঠে দেখি দেবের সাথে দেখা হয়ে গেছে, দেব আমাদের নিতে এসেছিলো। তারপর কিন্তু রুমে চলে আসলাম, এসে কিন্তু অনেক কাজ ছিল, সব কিছু করে স্নান করে তারপরে কিন্তু খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপর চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। আর তারপরে একটুখানি ঘুমিয়েছিলাম 1 ঘন্টা মতো। আর তারপরে কিন্তু দেখো এই পাশের একটা বনুদের বাড়িতে লুচি বানিয়ে দিচ্ছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।